একটি নিউজ দিয়েছেন সেটা হচ্ছে আমাদের জন্য প্রশাসনিক যে জটিলতা ছিল সেটা পজিটিভ এসেছে এজন্য আমাদেরকে বলেছে আজকের কর্মসূচি আমরা প্রত্যাহার করছি কর্মসূচিকে প্রত্যাহার করে আজকে আমরা যে যে অবস্থান থেকে এসেছিলাম আমরা সেই অবস্থানে ফিরে যাব এবং পরবর্তীতে আমাদের দাবি যদি না মানা হয় আমরা তীব্র থেকে তীব্রতর আন্দোলনে যাব কিন্তু যেহেতু আমাদের আইনি জটিলতা যেটা ছিল সেটা সলভ হয়ে গেছে এখানে আর আমাদের মানব বন্ধন করার কোনো প্রয়োজন নেই অতএব আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে নিজ নিজ অবস্থান থেকে আমরা ফিরে যাব এটাই আমাদের কোম্পানির জন্য মঙ্গল হবে এবং আমাদের মাঝে এখন কথা বলবেন আমাদের বড় ভাই তাহলে হচ্ছে কি আসলে আজকে দেখেন আজকে আমাদের এই মানব বন্ধু কিন্তু হাজার হাজার লোক পরিচয়টা দিয়ে বলেন সবচেয়ে ভালো হয় আমার নাম হচ্ছে ইমরান হুসাইন বারাবি আমি আসছি লক্ষ্মীপুর জেলা থেকে জিএ মাতন ভাই আমার এলাকার মানুষ হ্যাঁ তো ওনার নেতৃত্বে আমরা অনেক লোক আসছি ওখানকে অনেকের নেতৃত্বে অনেক লোক আসছে তো কাল ওনার সাথে একটার পরে কথা হয়েছে যে আলহামদুলিল্লাহ আমাদের গুড নিউজ আছে গুড নিউজ হচ্ছে আমাদের কোম্পানির সবাই আইনি প্রশাসনিক বা ওনাদের সাথে কথা হয়েছে মিটিংয়ে বসছে ওনারা বলছে আমাদের স্যারকে দুই এক দিনের ভিতরে ওনারা জামিন দিয়ে দিবেন ইভেন আমরা আমাদের আগের কর্মস্থলে ফিরে যেতে পারবো যে যত আমাদের আজকাল মানব আমরা না করি আমাদের যে দাবিদাওয়া ছিল অনলাইনে উনারা দেখছে বিভিন্ন মিডিয়া বিভিন্ন মন্ত্রণালয়ে এটা চলে গেছে তো উনারা ওখানে থেকে মিটমাট করে যেহেতু আমরা আমরা আমাদের আগের কর্মস্থলে আমরা ফিরে যেতে পারবো তো এখন উনারা বলে যেহেতু ইনশাআল্লাহ বি যা আমাদের হয়ে গেছে এখন আমরা যদি আমাদের এই বিজয় ধরে রাখতে চাই তাহলে আজকের এই মানববন্ধন আমরা এখানে কেউ থাকবো না যদি এখানে থাকি তাহলে আমাদের কোম্পানির উপরে আবার এফেক্ট আসবে আপনারা জানেন আমাদের কোম্পানিকে কি জন্য ধরে নেওয়া হয়েছে ইভেন্ট কি জন্য এখন ছেড়ে দিচ্ছে সেটা আপনারা জানেন আমাদের এই আন্দোলনের কারণে এখন আমরা এই বিজয় পেয়েছি ঠিক আছে তো আমরা এখানে কেউ দাঁড়িয়ে থাকবো না

এজন্য আমি বলতেছি সবাইকে অনুরোধ করতেছি যদি আপনারা এসপিসির ভালো চান সবাই চলে যান সবাইকে ধন্যবাদ যে এসপিসির জন্য আপনারা এতটুক করছেন যে যেভাবে আসছেন সই সাল আমাদের বাসায় ফিরে যান ইনশাল্লাহ আশাবাদী থাকবেন যে আমরা আমাদের কর্মস্থলে আমরা আবার আগের মতো ফিরে যাব এবং বীজ আমাদের হয়েছে ইনশাল্লাহ এক মিনিট এক মিনিট এখন আপনাদের